এই যে চমৎকার ভায়োলেট কালারের ফুলটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় Acanthus_ilicifolius। এটা সাধারণত লবণাম্বু পরিবেশে জন্মে, বিশেষ করে ম্যানগ্রোভ অঞ্চলে, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট অঞ্চলে। এটা যেসব জায়গায় জোয়ার ভাটার পানি উঠে, জোয়ারের পানি আসে, লবণাক্ত পানি আসে, সেই সব খালের পাড়ে এটা প্রচুর পরিমাণে জন্মে। এই যে ফুলটা দেখতে বেশ দৃষ্টিনন্দন, দৃষ্টিধন্য একটি ফুল, এবং এর পাতার যে কারুকাজ এটাও বেশ চমৎকার। কিন্তু ভুলক্রমে যদি এর মধ্যে কখনো হাত লেগে যায় তাহলে সৌন্দর্য উপভোগ করাটা ওখানেই থেমে যাবে। তবে এটা একটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ, বিশেষ করে চর্মরোগের চিকিৎসায় এর পাতার রস ব্যবহার করা হয়, চুলকানুতে এর পাতার রস ব্যবহার করা হয়ে থাকে, বাত ও গাঁটের ব্যথা নিরাময়ে ব্যবহার করা হয় এই উদ্ভিদ, হেপাটাইটিস ও যকৃতের সমস্যায় এই উদ্ভিদের পত্র নির্যাস ব্যবহার করা হয়ে থাকে, অ্যাজমা ও শ্বাসকষ্ট নিরাময়ে ব্যবহৃত হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই পাতা এবং শিকড়ের রস ব্যবহৃত হয়। হারগুজা পাতার সিদ্ধ পানি বিশেষ করে কাশি নিরাময়ে এবং শ্বাসকষ্ট নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। তবে এটি যেহেতু একটি ঔষধি উদ্ভিদ, এটাকে ব্যবহার করতে চাইলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপর ব্যবহার করবেন।